আপনারা দেখছেন MOHIR KALOM।
মসজিদে কর্মরত ইমাম সাহেবদের নিয়ে একাধিক ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। কিভাবে নতুন ফর্ম আবেদন করবেন, কিভাবে পরিবর্তন করবেন, রেজুলেশন কিভাবে লিখবেন, মসজিদের কোন কোন নথি লাগবে, এই সব বিষয় পর্যায়ক্রমে একাধিক ভিডিও এখানে আছে। ওভারঅলি আগের এক ভিডিওতে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আজও সারা রাজ্যের একাধিক মসজিদ থেকে ইমাম সাহেবরা তারা বিভিন্ন রকমের প্রশ্ন পাঠিয়েছেন। আজ দ্বিতীয় পর্বে বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। সকলের কাছে অনুরোধ করছি, MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলি অন্যান্য ইমাম সাহেবদের সুবিধার্থে শেয়ার করবেন।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
সাগরদিঘি মুর্শিদাবাদ থেকে একজন প্রশ্ন করেছেন, একই সঙ্গে কলকাতা এলাকারও একটি মসজিদের ইমাম সাহেব প্রশ্ন করেছেন যে 2012 সালের পর যে সমস্ত মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে সেগুলি কি ভাতা পাবে? উত্তরটা হচ্ছে না। 2012 সালের পর যে সমস্ত নতুন মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে সেই সমস্ত মসজিদগুলিকে ভাতা দেওয়া হবে না। এখনও পর্যন্ত সরকারি নিয়ম এই রকমই। আরেক ইমাম সাহেব প্রশ্ন করেছেন, 5 মাস হয়ে গেল, মেমো নাম্বার সব হয়ে গেছে, আমার ইমাম ভাতাটা এখনো চালু হলো না। আপনার মেমো নাম্বার হয়ে গেছে, এটা একটা ভালো খবর। অর্থাৎ আপনি যেখানে জমা করেছিলেন সেখান থেকে সমস্ত নথি ভেরিফাই করার পর আপনার নামটি রাজ্য স্তরে অর্থাৎ ওয়াকফ দপ্তরে পাঠানো হয়ে গেছে। এবার ভাতাটি কখন পাবেন সুনির্দিষ্টভাবে আমার অবশ্য এটা নিয়ে বলা ঠিক হবে না, কেননা ওয়াকফ দপ্তর থেকেই তাদের যে সমস্ত কাজকর্মগুলি আছে সেগুলি ভেরিফাই করার পর তারা যখন পাশ করবে নিশ্চয় আপনি ভাতা পাবেন। নিরাশ হবার কোনো কারণ নেই। মেমো নাম্বার হয়েছে মানে আপনি অ্যাপিল করেছেন, তার অন্যতম একটি প্রমাণ। কোচবিহার থেকে একজন ইমাম সাহেব লিখেছেন যে ইমাম ভাতা পরিবর্তনের রেজুলেশনটি একটি কপি করে দেবেন। আসলে যে ভিডিওটি দেওয়া আছে সেটি আপনি পুরোটাই দেখবেন। হতে পারে যে লেখাটা হয়তো আপনি সঙ্গে সঙ্গে লিখতে পারবেন না, ভিডিওটিকে আপনি দাঁড় করিয়ে করিয়ে আপনি লিখে নেবেন, সেটা আপনার সুবিধায় হবে। আর পিডিএফ তো আমার সেভাবে করা থাকে না, তবুও চেষ্টা করব আমি দেওয়ার। আর একবার আপনি কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হাওড়ার ডোমজুড় থেকে একজন ইমাম সাহেব লিখেছেন, আমার মসজিদটি 2021 সালে তৈরি হয়েছে। আগেই তো বললাম যে 2012 সালের পর যে সমস্ত মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে সেগুলিকে ভাতা দেওয়ার নিয়ম নেই, সুতরাং স্বাভাবিকভাবেই আপনি ভাতার আবেদন করতে পারবেন না। এই বিষয়ে সরকার যদি এটি পুনর্বিবেচনা করে, মানে ওয়াকফ দপ্তর তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি এটা বিবেচনা করেন, সেটা সরকারের বিষয়।
হয়তো সেটা পরে হতেও পারে বা হবে কিনা এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য কিন্তু নেই। এখানে একজন প্রশ্ন করেছেন যে একজন ইমাম ছিলেন, তিনি 3 বছরের বেশি হয়ে গেছে সেই মসজিদ থেকে চলে গেছে। এখন 3 বছরের বেশি সময় যদি চলে যায় তাহলে প্রতি বছর যেহেতু লাইফ সার্টিফিকেট লাগে, সুতরাং তিনি স্বাভাবিকভাবেই লাইফ সার্টিফিকেট দিতে পারেননি। যদিও এ নিয়ে আগের একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে। এখন বিষয়টা হলো মসজিদ কমিটির সেক্রেটারি বা সভাপতির সিল সাইন তো সেখানে লাগবেই। সুতরাং এটা আমরা ধরে নিতে পারি 3 বছর হয়ে গেছে, তিনি আর ভাতা পাবেন না। সুতরাং আপনি যে মসজিদে রয়েছেন সেখানে আপনি নতুন ইমাম ভাতার জন্য আবেদন করুন। বর্ধমান থেকে এক ভাই লিখেছেন যে তাদের মসজিদে দুজন মুয়াজ্জিন আছে, তাহলে দুজন কি ভাতা পাবে? না, দুজন ভাতা পাবে না, একজন মাত্রই মুয়াজ্জিন ভাতার জন্য আবেদন করতে পারবেন। একই মসজিদে দুজন মুয়াজ্জিন বা দুজন ইমামকে কখনোই ভাতা দেবে না, যে কোনো একজন পাবেন। এবার আপনারা কাকে ঠিক করবেন সেটা আপনাদের নিজস্ব বিষয়, সে বিষয়ে আমার কিছু বলা উচিত হবে না। কলকাতা থেকে একজন ইমাম সাহেব লিখেছেন যে আমার ভাতা চালু করার বিষয়ে কি কি ডকুমেন্টস লাগবে যদি জানান তো ভালো হয়। কি কি ডকুমেন্টস লাগবে এই চ্যানেলের একাধিক ভিডিও আছে, আপনি দেখে নেবেন। আপনি ইউটিউব থেকে সার্চ করুন ইমাম ভাতা ফর্ম ফিল আপ, এই কথাটি ইংরেজিতে লিখলে বা ভয়েস ওভার দিয়ে মুখে বললে ইমাম ভাতা সংক্রান্ত ভিডিওগুলি এক এক করে চলে আসবে। অথবা MOHIR KALOM চ্যানেলটি সার্চ করবেন, সার্চ করার পর আপনি এই ভিডিও এক এক করে পাবেন। আরেক ভাই লিখেছেন ইমাম ভাতা কি বাড়বে না, বাজারের সমস্ত জিনিসের দাম বেড়েছে। দেখুন, এটা সরকারি বিষয়, এ বিষয়ে আমার কিছু বলা উচিত হবে না। তবে ভাতা যদি বাড়ে নিশ্চয় ইমাম সাহেবদের অবশ্যই ভালো হবে।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
শেষ কথা বলি যে একজন ইমাম সাহেব তার একটি ভিডিও বার্তা আমাকে তিনি ব্যক্তিগতভাবে পাঠিয়েছেন। তিনি অনেক কথাই বলেছেন, কিছু কষ্ট, কিছু দুঃখ, কিছু ব্যথা, কিছু যন্ত্রণা। তার সেই ভিডিওর কথাগুলি শুনে আমারও খুব খারাপ লাগলো। তিনি কি কি বলেছেন গোটা বিষয়টা পাবলিকলি দেওয়া আমার ঠিক হবে না, কেননা সেটা কারোর কারোর অবশ্য খারাপ লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দিচ্ছি না। শেষকালে MOHIR KALOM channel নিয়ে তিনি যেটুকু বলেছেন সেই অংশটুকু আপলোড করছি।
কিন্তু আপনার এই ইমাম মুয়াজ্জিনের ভিডিওতে আমরা অনেক উপকার পেয়েছি এবং পাচ্ছি।
আপনারা MOHIR KALOM চ্যানেলটি সবাই দেখেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক জেলা থেকে ইমাম সাহেবরা ফোন করছেন, মেসেজ করছেন। হাজার হাজার ইমাম সাহেব যে মেসেজ করছেন, এটা আমারও ভালো লাগে। আপাতত কিছুটা হলেও আপনাদের উপকার করতে পারছি এবং আপনাদের সাহায্য সহযোগিতা করতে পারছি। আমার এই উপকারের মাধ্যমে যদি আপনাদের ভাতা চালু হয়, আপনারা যদি আর্থিকভাবে সুবিধা পান, তাহলে আমার পরিশ্রমটাও সার্থক। আমি সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি ব্যাপক হারে শেয়ার করবেন এবং এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। যাই হোক, আজ এই পর্যন্ত আলোচনা করলাম। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন এবং এই যে আলোচনা হলো এই প্রশ্ন না করে অন্য কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই পাঠাবেন। আমি আমার ছোট্ট জ্ঞান থেকে যেটুকু পারবো আপনাদের পরামর্শ দেব। আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।